ক্ষমতা তো তারা বিএনপির সাথে একসাথে ছিলই এক সময়, এখন আবার যদি ভালো কাজ করে ক্ষমতা যাবে, ভালো ভোট দিলে। কিন্তু দেখেন, আপনি আমাকে রাজনৈতিক বিশ্লেষক বলেন, আসলে আমি একজন ভোটার, আমি ওই রকমভাবে নাই, আমার অত বিশ্লেষণ ক্ষমতাও নাই। তো ছোটোবেলায় দেখেছি বিভিন্ন দলের লোক ছিল, মুসলিম লীগ ছিল, জামাত ছিল, বা জামাতের অন্য পার্টি ছিল, মুসলিম অন্যান্য পার্টি ছিল, তারপরে আওয়ামী লীগ ছিল। সবাই গ্রামে কোনো অনুষ্ঠান হলে এক অন্যকে দাওয়াত দিত, কখনো বিয়ের দাওয়াত, কখনো আপনার ছেলের আকিকা, মেয়েদের আকিকা, বা অন্য কোনো মিলাদ মাহফিল হলে সবাই এক অন্যের সাথে একসাথে বসে সবাই খেয়েছে, এক অন্যের খবর নিয়েছে, পলিটিক্সের সময় পলিটিক্স করছে, কিন্তু ওই পার্সোনাল বিভাজনে তারা কখনো যায়নি। গত ষোলো সতেরো বছরে যে জিনিসটা দাঁড়ালো, আমরা যেমন নাকি নয় দিগন্তে যদি কোনো পার্টিকে দাওয়াত দিতাম, স্পেশালি আওয়ামী লীগের কাউকে, ওরা আসতো না, যারা আসতো ওদের দিয়ে টিপ্পনি কাটতো। তো এই গত ষোলো বছরে এটা প্র্যাকটিস হয়েছে ভালো। এখন জামাত বিএনপিকে দাওয়াত দেয়নি, এবি পার্টিকে দাওয়াত দেয়নি, এটা আমি পলিটিক্যাল শিষ্টাচারের বাইরে মনে করি। এটা দাওয়াত দেওয়া উচিত ছিল। এক অন্যের ভোটে যাবে, কেউ উইন করবে সেটা অন্য কথা। হ্যাঁ, এখন যদি জামাত ভোট দেয়, ওনারা যদি গভর্নমেন্ট আসে ওনারা ফর্ম করবে, অসুবিধা কোথায়? বিএনপি বিরোধী দলে থাকবে। কিন্তু সহমর্মিতা, কথাবার্তা, একজন একজন দাওয়াত দেওয়া, একই স্থানে বসে খাওয়া, এটা একটা রাজনীতির একটা কালচারের পরিণত হওয়া উচিত, যেটা ষোলো বছর অ্যাবসেন্ট ছিল, সেটা এখন নতুন করে আবার আসা উচিত ছিল। যদি ওনারা নতুন করে না থাকে সেটা ওনাদের ব্যাপার, আর আমি মনে করি ভবিষ্যতে ওনারা করবে।
আচ্ছা, মানে যেটা বললাম যে সমাবেশকে ঘিরে আসলে কিসের বার্তা?
এখন ওনারা এতদিন কোনো রাস্তায় ঘাটে বাইরে হইতে পারেন, তাদের অ্যারেস্ট করছে, জেলে ছিল, জরিমানা ছিল, তারাও দেখলো যে আমাদের সাপোর্টার কেমন আছে, সারা বাংলাদেশে তারা সাপোর্টার আছে, তারা ভাবছে যে না আমাদের অর্গানাইজেশন ক্যাপাসিটিও আছে। আর সবাই আসলো, সবাইকে মেসেজ দিল যে আমরা আগামী ইলেকশনে সবাই সব মানে কনস্টিটিউয়েন্সি মানে কন্টেস্ট করবো, আমার আমাদের সাপোর্টার আছে, তোমরা আমরা দেশের খেদমত করার জন্য দাঁড়িয়ে আছি, এমন তাদের তার মেসেজ দিয়েছে। কী করবে না করবে সেটা তাদের পার্টির ব্যাপার। হ্যাঁ, তার কথা বলে সবাই আসছে, সবাই শুনেছে, ভালো কথা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে এতে করে অনেকে বলছে যে কি এটা ভোটের সুয়ব বা জামাত ক্ষমতা যাচ্ছে, সরকার গঠন করতেছে।
এটা তো আমরা বলতে পারবো না, এটা ভোটের সময় সমাবেশ করছে, এটা ভালো, সবাই উজ্জীবিত হয়েছে, ভোটের জন্য সবাই তৈরি হবে। আমি মনে করি এটা ভোট হলে কে ক্ষমতা যাবে না যাবে সেটা ভোটার ব্যাপার। আমার তো যারা পার্সোনালি পৌঁছতে পারে ভোটারদের কাছে, যারা ভোটাররা যাদেরকে মনে করবে তারা তাদের সেবা দিতে পারবে, তারাই ভোট পাবে।
কিভাবে জামাত ক্ষমতা যেতে পারে আপনার মনে হয়? আদৌ ক্ষমতা যাওয়ার মতো দল জামাত কিনা?
ক্ষমতা তো তারা বিএনপির সাথে একসাথে ছিলই এক সময়, এখন আবার যদি ভালো কাজ করে ক্ষমতা যাবে, ভালো ভোট দিলে, কিন্তু সাধারণ মানুষের কাছে পৌঁছতে হবে, তাদের এজেন্ডাগুলো নিয়ে পৌঁছতে হবে, এলাকায় কাজ করবে, এইটা করবে ওইটা করবে, এবং তাদেরকে সাধারণ মানুষ ফোন করলে পাবে, তখন তারা অবশ্যই ভোট পাবে, আদারওয়াইজ not.
কিন্তু এখানে একটা প্রশ্ন আছে যে আপনি যে বিএনপির সাথে জামাত ক্ষমতায় গিয়েছে সে কথা বললেন, আজ থেকে পনেরো বছর আগের কথা, সেখানে যে কারিশম্যাটিক নেতা ছিলেন মতিউর রহমান নিজামী থেকে শুরু করে যারা ছিলেন মুজাহিদ কামরুজ্জামান সহ, তারা তো এখন নেই, তাদেরকে মেরে ফেলা হয়েছে। কিন্তু এখন আসলে জামাতকে মানুষ কাকে ভোট দিবে বা এমন কোন নেতৃত্ব তৈরি হয়েছে কিনা?
না, এটা কোনো ব্যাপার না, আল্লাহর আল্লাহর হুকুম, তাদের আল্লাহ তাদেরকে আল্লাহ নিয়ে গেছে, বা আমরা এটা আমি বলি যে জুডিশিয়াল কিলিং হয়েছে। এখন নতুন প্রজন্ম আসতেছে, নতুনভাবে লোক তৈরি হচ্ছে, এবং এই জন্য এরা ধরেন বিভিন্ন এলাকায়, বিভিন্ন থানায়, বিভিন্ন বিভাগে যায় সমাবেশ করতেছে, বা ঢাকায়ও একটা সমাবেশ করছে, এবং তারা কারা কারা সামনের সারির নেতা তাদেরকে চিনতেছে। এটা এটা কোনো ব্যাপার না, পলিটিক্যাল ভ্যাকাম পূরণ হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না, হয়ে যাবে ইনশাআল্লাহ।